তো আজকে আপনাদেরকে দেখাবো ডব্লিউপিএস পিন দিয়ে কিভাবে ওয়াইফাই কানেক্ট করবেন। আপনারা অনেকেই এই সম্পর্কে ভিডিও চেয়েছেন, আবারও অনেকে বলেছেন ভাই ডব্লিউপিএস পিন দিয়ে আমার মোবাইল ফোনে ওয়াইফাই কানেক্ট হয় না। আর যাদের মোবাইল ফোনে ডব্লিউপিএস পিন দিয়ে ওয়াইফাই কানেক্ট হয় না তাদেরকেও আজকে এই সমস্যাটা সমাধান করে দিব। তো যেহেতু ভিডিওটা আপনাদের চাহিদার উপর, তাই তো আজকে আপনাদেরকে দেখাবো যে ডব্লিউপিএস পিন দিয়ে কিভাবে আপনি খুব সহজে ওয়াইফাই কানেক্ট করবেন। তো সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। তো ডব্লিউপিএস পিন দিয়ে ওয়াইফাই কানেক্ট করার জন্য চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আমি আপনাদেরকে একটা ওয়াইফাই সিগন্যাল দেখাই। তো এখান থেকে আমি চলে যাব ওয়াইফাই অপশনে। তো ওয়াইফাই অপশন আসার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটি ওয়াইফাই সিগন্যাল, এই ওয়াইফাইটা কিন্তু আমাদের মোবাইল ফোনে কানেক্টেড নেই, অর্থাৎ আমার মোবাইল ফোনে কানেক্টেড নেই। আপনার উপর দিকে লক্ষ্য করলে কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি ডব্লিউপিএস পিন দিয়ে কানেক্ট করব, তার জন্য আপনার ডব্লিউপিএস এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, একটা টিক মার্ক একটা ক্লিক করে এখান থেকে কন্টিনিউর উপরে একটা ক্লিক করবেন, আবার কন্টিনিউর উপরে একটা ক্লিক করবেন। তো কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দেওয়ার পর নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। তো আমি আপনাদেরকে দেখাই, নিচে দিকে সোয়াইপ করবেন। তো সোয়াইপ করে ছেড়ে দিলে এখান থেকে আপনাদের কিছু পারমিশন চাইবে, জাস্ট অ্যালাউ একটা ক্লিক করবেন, ইয়েস একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনার লোকেশনটা যে সে লোকেশন বার অ্যালাউ চাইবে, জাস্ট আপনি এটাকে চালু করে দেবেন লোকেশনটা। তো লোকেশনটা চালু করে দেওয়ার পর নিচে দিকে স্ক্রল ডাউন করলে কিন্তু আপনার যে আশেপাশে যে নেটওয়ার্কগুলো আছে সেগুলো সার্চ করবে। জাস্ট আপনি এই প্রশ্নবোধকের উপর একটা ক্লিক করবেন। তো এখান থেকে কাস্টম পিনে একটা ক্লিক করবেন। এখন আপনার রাউটারের যে ডব্লিউপিএস পিনটা আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। যেমন এক্সাম্পল এখান থেকে যে আমার রাউটারের যে ডব্লিউপিএস পিনটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিলাম। তো ডব্লিউপিএস পিনটার উপর দিয়ে দেওয়ার পর কানেক্টে ক্লিক করলে কিন্তু এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর এই যে এখান থেকে আপনার ফাইনালি একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি কিন্তু ওয়াইফাই কানেক্টেড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এখান থেকে ব্যাক দিয়ে আমি আপনাদেরকে দেখাই, আপনারা উপর দিকে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের কিন্তু সেই ওয়াইফাইটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে, সেটা শুধুমাত্র কিন্তু ডব্লিউপিএস পিনের মাধ্যমে। আমি কিন্তু অন্য কোনো কাজ করি নাই। এইখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাইটা কিন্তু অলরেডি কানেক্টেড হয়ে গেছে। আমি জাস্ট আপনাদেরকে একদম লাইভ প্রমাণ সহ দেখালাম যে ডব্লিউপিএস পিন দিয়ে ওয়াইফাই কানেক্ট করে। তো এখন আপনারা অনেকে বলতে পারেন ভাই আমাদের মোবাইল ফোনে কানেক্টেড হয় না কেন। তো চলেন আমি আপনাদেরকে আরেকটি মোবাইল ফোন দিয়ে দেখাই যে ডব্লিউপিএস পিন দিয়ে ওয়াইফাই কানেক্ট হয় কিনা। তাই অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন, কারণ ভিডিওটা একটু লং হলেও আপনারা আর ডব্লিউপিএস পিন সম্পর্কে আপনি সঠিক ইনফরমেশন পাবেন। আর ডব্লিউপিএস পিন দিয়ে কিভাবে ওয়াইফাই কানেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি, তাই অবশ্যই আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। তো চলেন ডব্লিউপিএস পিন দিয়ে আপনাদেরকে আরেকটা ওয়াইফাই কানেক্ট করে দেখাই। তো ফাইনালি এই মোবাইল ফোনে দেখেন আমার কোনো কিন্তু ওয়াইফাই কানেক্টেড নেই। তো আমি ডব্লিউপিএস অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে পারমিশন দিয়ে দিব, অর্থাৎ এখান থেকে টিক মার্ক দিয়ে দিব। তো কন্টিনিউর উপরে ক্লিক করবো, আবার কন্টিনিউর উপরে একটা ক্লিক করবো। তো এখান থেকে লোকেশন অ্যালাউ দিবে, আবার ইয়েসে ক্লিক করবো। তো এখান থেকে আপনার লোকেশন অ্যালাউ চাইবে, জাস্ট আপনি লোকেশনটাকে অ্যালাউ দিয়ে দেওয়ার পর নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। তো এখান থেকে আপনার আশপাশে যে নেটওয়ার্কগুলো আছে সেগুলো সার্চ করবে। তো এখান থেকে আমি এই ওয়াইফাইটা কানেক্ট করব, তার জন্য এখান থেকে সেই প্রশ্নবোধক এখানে ক্লিক করে দেওয়ার পর কাস্টম পিনে এটার পর এটা ক্লিক করব। তো কাস্টম পিনে এটার উপরে এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে ডব্লিউপিএস পিনটা আছে আমি সেই ডব্লিউপিএস পিনটা এখান থেকে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে এখান থেকে ডব্লিউপিএস পিন দিয়ে দেওয়ার পর জাস্ট কানেক্টে এটা ক্লিক করলাম। তো এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে, জাস্ট আপনারা ততক্ষণ সময় একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অলরেডি লোডিং চলতেছে, জাস্ট আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি।
তো ফাইনালি এটার রেজাল্টটা দেখেন, দেখতে পাচ্ছেন যে ডব্লিউপি কানেকশন ফিল্ড। তো দেখতে পাচ্ছেন যে এটা কানেকশন ফিল্ডে দেখাচ্ছে ইনকারেক্ট, অর্থাৎ ডব্লিউপিএস লকড। অর্থাৎ এই মোবাইল ফোনে এই সমস্যাটা কিসের জন্য দেখালো? এই সমস্যাটা আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে কিন্তু এই সমস্যাটা দেখায়। তো এই সমস্যাটা কিসের জন্য দেখায়, তো সেটাই আমি আপনাদেরকে সলভ করব। তো দেখতে পাচ্ছেন যে ডব্লিউপিএস যে সমস্যাটা, অর্থাৎ আপনারা যারা ওয়াইফাই দিয়ে ডব্লিউপিএস পিন দিয়ে কানেক্ট করতে যান ডব্লিউপিএস এই সফটওয়্যারের মাধ্যমে, তখন কিন্তু আপনাদের মাঝে এই সমস্যাটা হয় যে কানেকশন ফিল্ড। তো এই সম্পর্কে কিন্তু আপনাদের অনেক অনেকেরই সমস্যা হয়, এমনকি অনেকে এটা সম্পর্কে মতামত জানান। তো চলেন আমি আপনাদেরকে কাদের মোবাইল ফোনে অ্যাকচুয়ালি কাদের মোবাইল ফোনে ডব্লিউপিএস যে এই অ্যাপ্লিকেশনটা সাপোর্ট করবে এবং কাদের মোবাইল ফোনে ডব্লিউপিএস এই অ্যাপ্লিকেশনটা সাপোর্ট করবে না, সেটা আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ দেখাই। তো এই স্ক্রিনে একটা মোবাইল ফোন দেখতে পাচ্ছেন, চলেন এই মোবাইল ফোনে ডব্লিউপিএস অ্যাপ সাপোর্ট করবে কিনা, অর্থাৎ ডব্লিউপিএস পিনের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট হবে কিনা, তার জন্য আপনি চলে যাবেন সেটিংসে। তো সেটিংস আসার পর ওয়াইফাই এটার পর এটা ক্লিক করবেন। তো ওয়াইফাই আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স সেটিংস, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো নিচের দিকে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে ডব্লিউপিএস পিন কানেক্ট কিংবা ডব্লিউপিএস কানেকশন। তো যাদের মোবাইল ফোনে দেখতে পাবেন এরকমভাবে সেটিংস আসার পর ওয়াইফাই আসবেন, ওয়াইফাই আসার পর অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডব্লিউপিএস কানেকশন। তো যাদের মোবাইল ফোনে ডব্লিউপিএস কানেকশন এই সেটিংসটা থাকবে, তাদের মোবাইল ফোনে মূলত ডব্লিউপিএস অ্যাপস কিংবা ডব্লিউপিএস পিনের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করতে পারবে। তো চলেন আমি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিই। তো এই স্ক্রিনে আপনারা আরেকটি মোবাইল ফোন দেখতে পাচ্ছেন। তো চলেন এই মোবাইল ফোনে ডব্লিউপিএস অ্যাপ সাপোর্ট করে কিনা কিংবা ডব্লিউপিএস অ্যাপসের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট হয় কিনা, মূলত ডব্লিউপিএস পিনের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট হয় কিনা, তো সেটা যাচাই করার জন্য আপনি চলে যাবেন এই মোবাইল ফোনের উপর দিকে স্ক্রল ডাউন করবেন। তো স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই, জাস্ট এটার পর আপনার চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর কিংবা ওয়াইফাই মোর ওয়াইফাই সেটিংস এটার পর এটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইল ফোনে যে ওয়াইফাই সেটিংসটা সেখানে কিন্তু নিয়ে আসবে। তো নিয়ে আসার পর এই যে এখান থেকে আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই প্রিফারেন্স যে একটি অপশন দেখতে পাচ্ছেন, কিংবা অনেকের মোবাইল ফোনে থাকতে পারে অ্যাডভান্স সেটিংস কিংবা উপরে থ্রি লাইন অপশন থাকতে পারে, তো সেখানে আপনি ক্লিক করতে পারেন। তো যেহেতু এখান থেকে দেখতে পাচ্ছেন যে wifi prefer sorry network preference, just এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখন আপনারা লক্ষ্য করেন, দেখেন এই মোবাইল ফোনে কিন্তু ডব্লিউপিএস কানেকশন এরকম কোনো সেটিংস নেই, কিন্তু আমরা যে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে যে মোবাইল ফোনে দেখাইলাম সেই মোবাইল ফোনে কিন্তু ডব্লিউপিএস কানেকশন সেই সেটিংসটা আছে, কিন্তু এই মোবাইল ফোন যে দেখতে পাচ্ছেন এই মোবাইল ফোনে কিন্তু কোনো ডব্লিউপিএস কানেকশন নামে কিন্তু কোনো সেটিংস নেই। তার মানে আমাদের যে মোবাইল ফোনটা বর্তমান সময়ে যে মোবাইল ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন সেই মোবাইল ফোনে কখনো কিন্তু ডব্লিউপিএস পিনের মাধ্যমে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন না, কিংবা ডব্লিউপিএস যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটা চলবে না।
তো দেখতে পাচ্ছেন যে এই মোবাইল ফোনে কিন্তু এই সেটিংসে কিন্তু ডব্লিউপিএস কানে সরি ডব্লিউপিএস কানেকশন কিংবা ডব্লিউপিএস পিন নামে কিন্তু কোনো সেটিংস নেই। তার মানে আমাদের এই মোবাইল ফোনে কিন্তু ডব্লিউপিএস অ্যাপ সাপোর্ট করবে না কিংবা ডব্লিউপিএস কানেকশন এই সেটিংসটা সাপোর্ট করবে না। তো এখান থেকে ফাইনালি আপনাদেরকে আমি আরেকটু এক্সাম্পল ভাবে বুঝিয়ে দিই। তো সেটা হলো কি, আপনি চলে আসবেন ওয়াইফাই অপশনে। তো আসার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে স্ক্যানার। তো মূলত যে মোবাইল ফোনে স্ক্যানার থাকবে সেই মোবাইল ফোন দিয়ে কিন্তু কখনো কিন্তু আপনি ডব্লিউপিএস পিন দিয়ে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন না, কিংবা আপনি চাইলে কিন্তু ডব্লিউপিএস অ্যাপসটা কিন্তু আপনার মোবাইল ফোনে সাপোর্ট করবে না। তো মূলত আমি আপনাদেরকে মেন কাহিনীটা একটু সংক্ষিপ্ত আকারে বোঝাই। তো মূলত এখন বর্তমান সময় যে লেটেস্ট ফোনগুলা, স্মার্টফোনগুলা, সেই ফোনগুলোতে কিন্তু কখনো কিন্তু ডব্লিউপিএস অ্যাপস কিংবা ডব্লিউপিএস পিনের মাধ্যমে কিন্তু আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন না। তো বর্তমানে যে সময় যে মোবাইল ফোনগুলো, এই মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনি এখন কিন্তু বর্তমান সময়ে কিন্তু আপনি ডব্লিউপিএস অ্যাপস দিয়ে কখনো কিন্তু ওয়াইফাই কানেক্ট করতে পারবেন না। মূলত সেক্ষেত্রে আপনি কিছু মোবাইল ফোন আছে যেগুলো ওল্ড ভার্সন, সেই মোবাইল ফোনে গেলে কিন্তু এই ডব্লিউপিএস কানেকশন এই সেটিংসটা এনেবল থাকে। যেমনটা আপনি আপনাদের স্ক্রিনে যে মোবাইল ফোনটা দেখতে পাচ্ছেন, এই মোবাইল ফোনটা অনেকটা পুরাতন, অর্থাৎ হয়তো অ্যান্ড্রয়েড ভার্সন কিংবা বারো কিংবা এগারো হতে পারে। কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন বারো এগারো হলে ভাই কোনো ব্যাপার না, কিন্তু আপনি ওয়াইফাই সেটিংস আসার পর আপনি দেখবেন যে আপনার মোবাইল ফোনে এখান থেকে ডব্লিউপিএস কানেকশন এই সেটিংসটা আছে কিনা। যদি কানেকশন সেটিংসটা না থাকে তাহলে বুঝবেন যে আপনার মোবাইল ফোন দিয়ে ডব্লিউপিএস অ্যাপস কিংবা ডব্লিউপিএস পিন দিয়ে কখনো আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ডব্লিউপিএস পিন দিয়ে কোন ডব্লিউপিএস পিন দিয়ে কোন মোবাইল ফোনগুলো দিয়ে ডব্লিউপিএস পিনের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করা যাবে কিংবা ডব্লিউপিএস অ্যাপ সাপোর্ট করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো মূলত আমি আরেকটু সংক্ষিপ্ত আকারে বলি, তো যাদের মোবাইল ফোনে সেটিংস আসার পর এখান থেকে দেখতে পাবেন যে ডব্লিউপিএস কানেকশন এই সেটিংসটা যদি থাকে তাহলে তাদের মোবাইল ফোনে ডব্লিউপিএস পিন দিয়ে ওয়াইফাই কানেক্ট করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব নয়। তো আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। বর্তমান সময় যেহেতু ডব্লিউপিএস পিন কিংবা ডব্লিউপিএস এই অ্যাপসটা কারো মোবাইল ফোনে সাপোর্ট করে না, তো চলেন কিভাবে আপনার router থেকে ডব্লিউপিএস পিন ডিসেবল করে রাখবেন কিংবা অফ করে রাখবেন চলেন সেটা দেখাই। তো চলেন router থেকে কিভাবে ডব্লিউপিএস পিন ডিসেবল করবেন সেটা দেখাই। তো তার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারটাকে আপনি ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন আপনার রাউটারের ল্যান আইপি অ্যাড্রেস, যেমন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান। যদি আপনি ল্যান আইপি অ্যাড্রেস চেঞ্জ করে রাখেন তাহলে আপনার সেই ল্যান আইপি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার Tenda রাউটারের লগ ইন পাসওয়ার্ড চাইবে, জাস্ট আপনি এখান থেকে লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখান থেকে এই রাউটারের যে লগ ইন পাসওয়ার্ডটা সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো লগ ইন পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনার রাউটারের অ্যাডমিন প্যানেলটা লগ ইন হবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর উপর দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, অর্থাৎ ডব্লিউপিএস অফ করার জন্য থ্রি লাইন অপশন উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস সেটিংস, জাস্ট আপনারা কি করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনারা একদম চলে আসবেন নিচের দিকে।
তো নিচের দিকে আসার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ডব্লিউপিএস, এটা আপনি চাইলে ডিসেবল করে রাখতে পারেন, আপনি চাইলে এনেবল করে রাখতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যদি ডিসেবল করে রাখেন তাহলে আপনার ডব্লিউপিএস পিনের মাধ্যমে কেউ আপনার ওয়াইফাই কানেক্ট করতে পারবে না, কিংবা আপনি যদি এনেবল করেন তাহলে ডব্লিউপিএস এই সফটওয়্যারের মাধ্যমে আপনার ওয়াইফাই যে কেউ কানেক্ট করতে পারে। তো সেটা আপনার উপরে ডিপেন্ড করে, আপনি কী করবেন, ডিসেবল করবেন কিংবা এনেবল করবেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। জাস্ট আপনার সেটা সিদ্ধান্ত দিয়ে আপনি জাস্ট এখান থেকে ওকেতে উপর একটা ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আমরা চলে যাবো ডব্লিউপিএস অ্যাপসে। তো ডব্লিউপিএস অ্যাপসে আসার পর এটাকে আমরা স্ক্রল ডাউন করব। তো লোকেশন অ্যালাউ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ সময় এটা সার্চ করবে। তো দেখেন ফাইনালি আপনার এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের router থেকে কিন্তু ডব্লিউপিএস যে পিনটা সেটা কিন্তু ডিসেবল হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে ক্রস দেখাচ্ছে। তো এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে কাস্টম পিন সেটাও ডিসেবল দেখাচ্ছে। তার মানে আমাদের router থেকে একদম ডব্লিউপিএস পিন আমরা ডিসেবল করে দিয়েছি। বা ডিসেবল করবো না কেন, কারণ আমাদের মোবাইল ফোন দিয়ে যেহেতু ডব্লিউপিএস পিনের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট হবে না, তার জন্য আমরা ডব্লিউপিএস অ্যাপস এর যে ডব্লিউপিএস পিনটা সেটা আমরা এনেবল রেখে কি করবোটা কি, তার জন্য আপনারা কি করবেন, আপনার router ডব্লিউপিএস পিনটা এরকমভাবে ডিসেবল করে রাখবেন। তো চলেন এখন আমি আপনাদেরকে দেখাই যে TP Link router থেকে আপনি ডব্লিউপিএস পিন কীভাবে ডিসেবল করবেন, চলেন সেটা দেখাই। তো TP Link router থেকে ডব্লিউপিএস পিন ডিসেবল করার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ করবেন আপনার TP Link router LAN I P address. তো এখান থেকে আমার TP Link router LAN I P address লিখে সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনার router লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখান থেকে আমি এই TP Link router log in পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আপনার কী করবেন, এরকমভাবে আপনার router লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, অর্থাৎ TP Link রাউটারের। তো লগ ইন পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর জাস্ট আপনি লগ ইন জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এই লগ ইনের উপর এটা ক্লিক করে দেবেন। সরি, আমার এখানে হয়তো একটু নেট কানেকশন স্লো, তাই একটু দেরি হচ্ছে। তো এখান থেকে আপনি যখন লগ ইনের উপর এটা ক্লিক করবেন, তো এখান থেকে আপনার যে TP Link router সেই router লগ ইন পাসওয়ার্ডটা স্যার এখান থেকে অ্যাডমিন প্যানেলটা লগ ইন হবে। তো অ্যাডমিন প্যানেলটা লগ ইন হয়ে যাওয়ার পর এই যে এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন বাম পাশে দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস, জাস্ট এটার উপর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডব্লিউপিএস, জাস্ট এই ডব্লিউপিএস এর উপর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে ডান পাশে চলে আসবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডব্লিউপিএস এনেবল অ্যান্ড ডিসেবল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এনেবল, যদি এখান থেকে দেখতে পান যে এনেবল, তা এই যে এখান থেকে যদি দেখতে পান এনেবল, তার মানে আপনার ডব্লিউপিএস এর পিনটা এনেবল, অর্থাৎ প্রথমটাতে। আর আপনি ডিসেবল করতে চাইলে ডিসেবলের উপর এটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার যে router যে ডব্লিউপিএস পিনটা সেটা কিন্তু ডিসেবল হয়ে যাবে। তাছাড়া আপনারা বুঝতে পেরেছেন যে TP Link router থেকে কীভাবে ডব্লিউপিএস পিন ডিসেবল করতে হয়। আজকে আপনাদেরকে ওয়াইফাই যে Tenda router এবং TP Link router দুটোটা router দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে আপনি আপনার router থেকে ওয়াইফাই এর যে ডব্লিউপিএস পিনটা সেটা কীভাবে ডিসেবল করবেন সেটা দেখিয়ে দিলাম। তাছাড়া আপনাদেরকে যে ওয়াইফাই পিন কীভাবে ডিসেবল করতে হয় সেটা আসলে আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও কাদের মোবাইল ফোনে ওয়াইফাই যে পিন দিয়ে ওয়াইফাই কানেক্ট করা যায় কিংবা কাদের মোবাইল ফোনে ডব্লিউপিএস অ্যাপ সাপোর্ট করে সেটা আসলে আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভাই ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত আপনি সেখানে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি আপনার ওয়াইফাই সিগন্যাল যদি অনেকটাই বাড়াতে চান তাহলে স্ক্রিনে থাকা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। আসসালামু আলাইকুম।